নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের দ্বারা যে আসন্ন বিজ্ঞপ্তি আসছে, অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি, তা সেটা নিয়েই কিন্তু একটু বিস্তারিতভাবে বলবো। তো তোমরা ইতিমধ্যেই জানো যে গ্রুপ সি গ্রুপ ডির যে বিজ্ঞপ্তি, এটা অনেক আগে আসার কথা ছিল, এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, কিন্তু তোমাদের এখনো পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি আসেনি। তার মেন কারণ ওবিসি সংক্রান্ত কেস, তোমরা সবাই সেটা জানো, ঠিক আছে। এবং তোমরা ইতিমধ্যে জানো যে ডব্লিউবিএসএসসির তরফ থেকে তোমাদের চার তারিখে কিন্তু একটা রিগার্ড নোটিশ বার হয়েছিল ক্যাটাগরি ডিটেলসে। তাই এখানে দেখো বলেই দিয়েছিল যে যারা অলরেডি সাবমিট করেছে ক্যাটাগরি ডিটেলস তারা অবশ্যই রিসাবমিট করতে হবে এই ডেটের মধ্যে। আর যারা মানে অ্যাপ্লিকেন্ট যারা আছে তাদের জন্য একটা লিঙ্ক অ্যাভেলেবেল করা হয়েছে, যেখান থেকে মডিফাই করতে পারবে তারা ক্যাটাগরি, ঠিক আছে। আর এই ফাইনাল যে সিদ্ধান্ত সেটা কিন্তু অবশ্যই ওবিসি কেসের ফাইনাল জাজমেন্টের উপরে নির্ভর করে থাকবে। তা তোমাদের কিন্তু খুব শীঘ্রই তোমাদের মোটামুটি এইটুকু জেনে রেখে দাও যে এই যে জুলাই মাসে, জুলাই মাসের থার্ড উইকের মধ্যে, আমি আবারও বলছি জুলাই মাসের থার্ড উইকের মধ্যে তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু প্রকাশিত হতে চলেছে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো, ঠিক আছে। তাই সেই কারণে তোমাদের সংক্ষিপ্তভাবে ভিডিওটা করে দিলাম। দেখো একটা কথা তোমাদের বলি যে ওবিসি কেস আজ না হলে কাল মিটবে, এবং অবশ্যই তোমরা সবাই জানো এটা আনঅফিসিয়ালি অফিসিয়ালি বলার কোনো কারণ নেই যে কেন এত লেট হচ্ছে, কি কারণে এত লেট হচ্ছে, কাদের এই গাফিলতি, সেগুলো নিয়ে ওপেন ফোরামে এরকম মানে বলার এখতিয়ার বা সাধ্য কোনোটাই কিন্তু আমার নেই। কিন্তু তোমরা ওয়েট করে যাও, তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অবশ্যই কিন্তু যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রুপ সি গ্রুপ ডি প্রকাশিত হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই আমার চ্যানেলটার সাথে যুক্ত থাকো এবং ডব্লিউপি কেপির তোমাদের এই মক টেস্ট সিরিজে শুরু করতে চলেছি, তো তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটার সাথে যুক্ত থাকবে। ধন্যবাদ।